আজকে পাঁচই আগস্ট বা ছত্রিশ জুলাই, যেটা আমরা বলছি যে জুলাই মাস হলো থামে নাই, জুলাই মাস চলমান ছিল আমাদের। <clears throat> আপনারা জানেন যে চব্বিশের গণ, তো আজকের এই বিজয় দিবসে আমি দেশবাসীকে শুভেচ্ছা জ্ঞাপন করছি, দেশবাসী। এবং আমার আজকের চব্বিশে যোদ্ধাদের যে ঐক্য ফাউন্ডেশন যে প্রতিষ্ঠান আছে, এই প্রতিষ্ঠানের পক্ষ থেকে এই সই আপনার বুদ্ধিজীবী যে কবরস্থান আছে মোহাম্মদপুর, এখানে যে একটা গণকবর আছে, গণঅভ্যুত্থানে যে আপনার যাদের এখন পর্যন্ত পরিচয় পাওয়া যায় না, এই যে ওই ফ্যাসিবাদ সরকার যে গণকবরটা দিচ্ছে, এই গণকবর আমরা আজকে জিয়ারত করতে আসছি। এই বিজয় দিবসটা আমাদের নতুন যে গণ অভ্যুত্থান দিবস, এই দিবসটা আমরা আসলে উদযাপনে আমি প্রথমে তাদেরকে সাথে নেওয়ার জন্য আসলে আমরা গণকবরে আসছি। এবং আপনারা যারা উপস্থিত হয়েছেন সবার কাছে আমি কৃতজ্ঞ এবং ঋণী যে আজকে অন্ততপক্ষে আপনারা জানেন যে অনেক জায়গায় অনেক অনুষ্ঠান আছে, অনেক কিছু আছে বা ভালো ভালো সুবিধা আছে, ওইগুলা বাদ দিয়ে আপনারা এখানে আসছেন, এই জন্য আমি আপনাদের কাছে কৃতজ্ঞ। আর ভবিষ্যতে আপনারা আমাদের পাশে থাকবেন, এটা আমরা আশা করব। আর কিছুক্ষণ পরে আমরা গণভবনের উদ্দেশ্যে বিজয় পদযাত্রা করব, আপনারা ওখানেও আমাদের সাথে দিবেন। এটা।